হ্যালো এভরিওয়ান, দেখো আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই পাতাগুলো তো তোমরা সবাই চেনো, এটাকে কী বলে, খারকোন পাতা না কি, যাই হোক আমি বলতে পারছি না। তো এই পাতাটা, এই ডাঁটিগুলো, এই ডাঁটাগুলোকে কেটে নেব। এটা কালকে বাটা করে খাবো। আর আজকে এই পাতাগুলো, এই ডাঁটিগুলো দেখো যে আমি লতির মতো করে কেটে নিয়েছি। দেখো এগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। নিয়ে এখানে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলে এগুলো ভাপ দিয়ে নেব। দেখো জলটা ফুটে এসছে। এবার আমি এগুলো দিয়ে দেবো। এগুলো ভাপ দিয়ে নেব। এদিকে আলুটা আমি কেটে নিয়েছি এইভাবে। দেখো এগুলো ভাপ দিয়ে নিয়েছি, বেশি ভাপ দিইনি, একটু শক্ত শক্ত আছে, কারণ বেশি ভাপ দিলে আবার একেবারে কাদা কাদা হয়ে যাবে, ভেদে ভেদে হয়ে যাবে, ভালো লাগবে না। একটু যেন ডাঁটো ডাঁটো থাকে তার জন্য। দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। এর মধ্যে একটু তেল তেল করে হবে রান্নাটা, তো তার জন্য ভালো করে তেলটা গরম হবে। এরপর আলুগুলো দিয়ে দিচ্ছি আমি। আলুগুলো ভাজা ভাজা হয়ে আসবে। একটু লবণ দিয়ে দিলাম। কি লিখছে রে? সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এখানে মশলার জন্য দেখো কাঁচা লঙ্কা, সামান্য একটু জিরে, অল্প একটু সর্ষের দানা, 2-1 কোষ রসুন আর সামান্য একটু পেঁয়াজ। এই হচ্ছে এটার মশলা। এখানে কাঁচা লঙ্কা নেই বলে আমি এই লঙ্কাই নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো পেকে গেছে। এইগুলো দিয়ে দিচ্ছি আমি একে একে। সব মশলাগুলো আমি বেটে নিয়েছি।
এবার আমি এই মশলাগুলো দিয়ে দেবো। সামান্য পরিমাণ হলুদ, যতটা পরিমাণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিলে ভালো হয়, তো একটুখানি দিচ্ছি কালার হওয়ার জন্য, কারণ এটা বেশি ঝাল ভালো লাগবে না। এটা কী পাতা বুঝতে পারছো তো? এই যে এই পাতা, এই ডাঁটিগুলো নিয়েছি। এই যে এটা কেউ বলে ঘ্যাটকোল পাতা, কেউ বলে খারমনের ডাঁটা। তো তোমরা কি বলো একটু কমেন্ট করে জানিও বন্ধুরা, আর রান্নাটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। বন্ধুরা দেখো, সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। এবার অল্প আছে তা হবে, অল্প আসছে, এটা হতে থাকুক। আর নামানোর আগে একটুখানি দুই এক দানা একটু চিনি দিয়ে দিতে হবে নামানোর আগে। দেখো একটু গ্যাসটা সিম করে দিয়েছি, কারণ এটা তো কচুর ডাঁটি না, একটু বেশি না হলে আবার গলা মলা যদি চুলকায়, তার জন্য। তো দেখো তোমরা দেখে বুঝতেই পারছো এটা কতটা তেল তেল করছে। আর হচ্ছে দেখো ডাঁটিগুলো একেবারে গলে যায়নি, নরম হয়ে যায়নি, দেখো একটু শক্ত শক্ত হয়ে আছে। তো দেখে কমেন্ট করে জানাবে বন্ধুরা কেমন হয়েছে রান্নাটা। Okay, bye.